Hello guys, good evening. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজ হলো ছেলের ষষ্ঠীপুজো, তো সেই উপলক্ষেই একটু রেডি হয়েছি। এদিকে ছেলে আর এদিকে পুজো, মোটামুটি সব রেডি, এবার বসার পালা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ওম শঙ্খ চক্র গদা পাণি দ্বারকা নিলয়াচ্যুত গোবিন্দ পুণ্ডরীকাক্ষ রক্ষ মাং শরণাগত। ওম সর্বমঙ্গল মঙ্গলং বরণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য সর্বকর্ম ভবন্তি বুভ্রন্তু। ওম স্বস্তি ভবন্তি বুভ্রন্তু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী ষষ্ঠী পূজা কর্মণি। ওম ঋদ্ধিং ভবন্তি বুভ্রন্তু। ওম ঋদ্ধি পবিত্র বা সর্বাবস্থাং গত অপি বা যৎ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্যন্তর শুচি নমো শুচি সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাশ্চ দেহি মে। এষ সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো সুতিকা ষষ্ঠী দেবীভ্যৈ নমঃ। কপালে ছুঁয়ে।
এই তো, এই তো।
এই তো, এই তো। এই যে কি সুন্দর হাওয়া।
দুজনে সাজতেই দেরি হয়ে গেছে।
ও ভাই, আমি চিনতে পারছি তুমি, বুঝতে পারছি আমি। হ্যাঁ, লেবু পা ধুইনি।